নমস্কার বন্ধুরা, আজকের বাবা সকালবেলা বাজারে গেছিলো, বাজার থেকে কিছু জাপানি পুঁটি আর একটা সাইফন মাছ এনেছে। মা সেই মাছগুলোকে এখন কেটে এবং সেই মাছগুলোকে ঝাল করা হবে। দেখুন বন্ধুরা, মা এখন মাছগুলো কেটে নিচ্ছে। দেখুন বন্ধুরা, জাপানি পুঁটি মাছগুলো কাটা হয়ে গেছে। এখন সাইফন মাছটা কাটা বাকি আছে, এখন ওটা সাইফন মাছ কেটে নেওয়া হবে। বন্ধুরা, সাইফন মাছগুলো এখন কেটে নেওয়া হচ্ছে। বন্ধুরা, জাপানি পুঁটি মাছটা ঝাল করা হবে, নুন হলুদ মাখিয়ে নেওয়া হয়েছে। এদিকে কড়া গরম হয়ে গেছে, কড়াতে দিয়ে দেবো তেল। বন্ধুরা, তেল গরম হয়ে গেছে, এখন আস্তে আস্তে মাছগুলো তেলে দিয়ে ভেজে নেব। বন্ধুরা, মাছগুলো লাল লাল করে কড়া করে ভাজা হয়ে গেছে, এখন তুলে নেওয়া হচ্ছে। বন্ধুরা, জাপানি পুঁটি মাছগুলো সর্ষে পোস্ত দিয়ে ঝাল করা হবে, তাই এখন সর্ষে পোস্তগুলোকে কাঁচা লঙ্কা এবং আদা দিয়ে বেটে নেওয়া হচ্ছে শিলের মধ্যে।
বন্ধুরা, এইভাবে সুন্দর করে মিহি করে শিলের মধ্যে বেটে নিতে হবে। দেখুন বন্ধুরা কিভাবে বাটা হচ্ছে। এখন বর্তমান দিনে দেখা গেছে কর্মব্যস্ততার জন্য শিলের ব্যবহার প্রায় উঠেই গেছে বললে চলে, কিন্তু মশলাটা যদি আমরা শিলের মধ্যে বেটে নিই আমাদের তরকারি স্বাদ দারুণ হয়। বন্ধুরা, কড়াতে তেল দেওয়া হয়েছে, তেল গরম হয়ে গেছে। এখন তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে দেবো। তারপর পাঁচফোড়ন, গোটা জিরে। বন্ধুরা, এখন আমি সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা এবং আদা দিয়ে যেটা মিহি করে বাটা হয়েছিল সেটা দিয়ে দিচ্ছি। মশলাটা একটু ভাজা হয়ে গেলে এরপরে দিয়ে দেবো টমেটো। আমার মশলা সুন্দর করে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি টমেটো দিয়ে দিলাম। এখন আমি নুন দিয়ে দিচ্ছি। মশলাটা কড়াতে বন্ধুরা লেগে যাচ্ছে, তার জন্য আমি হালকা জল ব্যবহার করতে পারি। সামান্য পরিমাণ জল দেবো যাতে মশলাটা কড়াতে লেগে যাচ্ছে। আর টমেটোটা গলে গেলে তারপরের মশলাগুলো আমি দিয়ে দেবো। টমেটো গলে গেছে, এখন আমি বন্ধুরা হলুদ দিয়ে দিচ্ছি। তারপরে লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, বন্ধুরা আমার ঝোল ফুটে গেছে, এখন আমি মাছগুলো দিয়ে দেবো।
একটু নেড়ে চেড়ে দিয়ে এবার ঢাকনা দিয়ে ঢেকে দেবো। খানিকক্ষণ পরে 5 মিনিট পরে আমি গ্যাস বন্ধ করে দেবো। আমার মাছের ঝাল তৈরি হয়ে যাবে। বন্ধুরা, আমার জাপানি পুঁটির মাছের ঝাল রেডি হয়ে গেছে, এখন পরিবেশনের জন্য রেডি।